দুই হাজার পঁচিশ ballon d'Or কবে ঘোষণা হবে এবং এবারের ballon d'Or কে পাবে তা ফাঁস হলো এবার। হ্যাঁ দর্শক, বিস্তারিত জানুন পুরো ভিডিওতে। দুই হাজার পঁচিশ ballon d'Or নিয়ে উত্তেজনা এখন football পাড়ায়। football বিশ্বের সবচেয়ে মর্যাদাপূর্ণ ব্যক্তিগত পুরস্কার কে জিতবেন তা জানার জন্য অপেক্ষায় রয়েছে কোটি কোটি ভক্তরা। তবে এবার ঘোষণার আগে কিছু গুরুত্বপূর্ণ তথ্য ফাঁস হয়েছে বলে দাবি করছেন একাধিক আন্তর্জাতিক গণমাধ্যম। এই ফাঁস হওয়া তালিকায় যারা জায়গা করে নিচ্ছেন তাদের মধ্যে বড় চমক হিসাবে উঠে আসছে কয়েকজন তরুণ ও উদীয়মান তারকার নাম। ফাঁস হওয়া তালিকা অনুযায়ী যারা এবার ব্যালন ডি'অরের দৌড়ে এগিয়ে রয়েছেন তারা হলেন ফরাসি তারকা ওসমান ডেম্বেলে, যিনি চলতি মৌসুমে পিএসজির হয়ে দুর্দান্ত পারফরমেন্স করছেন। গোল এবং অ্যাসিস্টের দিক দিয়ে তিনি সবচেয়ে ধারাবাহিক ফুটবলের একজন। তারপরে আছেন রাফিনহা, লামিন ইয়ামাল, এছাড়াও তালিকায় রয়েছেন লাউতারো মার্টিনেজের মতো নাম। জানা গেছে, চলতি বছরের ballon d'Or পুরস্কার আগামী বাইশে সেপ্টেম্বর জমকালো আয়োজনের মধ্য দিয়ে ঘোষণা করা হবে ballon d'Or বিজয়ীর নাম।